আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিডি কৃষিচিত্র চ্যানেল থেকে আমি সাদিয়া আপনাদের কৃষি আপা হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো মালচিং পদ্ধতিতে টমেটো চাষ। টমেটো আমরা তো চাষ করেই থাকি, তবে মালচিং পদ্ধতিতে এটা নতুন না, বেশ গত 3-4 বছর যাবত এটা অনেক জনপ্রিয়তা পেয়েছে আমাদের বাংলাদেশেও। ইটালি সহ বিদেশের বিভিন্ন দেশগুলোতে কিন্তু মালচিং পদ্ধতিতে সবজি চাষ করা হয়। আমাদের দেশেও আস্তে আস্তে এটা শুরু হয়েছে। আমি যে জমিতে এসেছি এখানে টমেটো চাষ করা হয়েছে, আগাম টমেটো। এটা মোটামুটি নভেম্বরের প্রথম থেকে কিন্তু বিক্রি করা শুরু হয়েছে। আমি আসলে জমিটায় আসবো, ভিডিও করব করব করতে করতে অনেকদিন চলে গেছে। তো এখন এসেও আছে, কিছু ফল আছে, কিন্তু আরো অনেক বেশি ফলন ছিল। এই জমি থেকে মোটামুটি 10 মনের উপরে কিন্তু ফল তুলে হারভেস্ট করা হয়ে গেছে। তো আমি যদি একটু দেখাই এদিকে ক্যামেরাটা নিয়ে আমি একটু ভিতরের দিকে আসব। এখানে কিন্তু গাছে শুধু টমেটো আর টমেটো। আরেকটা কথা, আমরা কিন্তু অনেকেই আছি যে মায়া করে গাছের পাতা কাটি না। একটু যদি এদিকে ক্যামেরা দিয়ে দেখাই, নিচের দিকে দেখেন প্রচুর পরিমাণে পাতা ডাল এগুলো কিন্তু ছেঁটে দেওয়া হয়েছে প্রচুর পরিমাণে। এই যে এগুলো সব কিন্তু গাছের, এইগুলো সব কিন্তু এই গাছেরই পাতা ডাল। এই ডাল আর পাতার জন্য কিন্তু এই পুরা গাছটা তখন একদম পুরাপুরি একদম জঙ্গলের মতো ভরে ছিল। তখন কিন্তু এটা এরকম শুধু টমেটো দেখা যাচ্ছিল না। আমরা তো জানি একটা গাছের কিন্তু এই একটাই গোড়া, এই একটা গোড়ার শিকড় থেকে কিন্তু পুরা গাছটাই এই গাছটা খাদ্য পেয়ে থাকে। তো যদি সব পাতাগুলোই যদি এই খাদ্যটা খেয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের ফলটা বড় হবে কখন? তো এই কারণেই আমিও বলেছিলাম যে ভাই এটার পাতাগুলো কেটে দেন। আজকে এসে দেখছি যে ভাই এই ডাল পাতাগুলোকে কেটে দিয়েছে। এখন কিন্তু আর পাতা নাই, দেখেন শুধু আছে টমেটো আর টমেটো। এই যে একদম গোড়া থেকে নিচের গুলা তুলে ফেলছে, তারপরেও দেখেন কত টমেটো, কি পরিমাণে টমেটো ধরছে, কি পরিমাণে, কি পরিমাণে টমেটো। তো আমরা কিন্তু শুধু পাতা চাষ করব না, আমরা চাষ করব ফল। আমরা তো চাচ্ছি ফল। তো যদি শুধু পাতাই থাকে তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল বড় হতে পারবে না। তো যখন গাছে প্রচুর পরিমাণে ফুল থেকে ফল সেট হয়ে যাবে তখন কিন্তু নিচের দিকের যে পাতাগুলো আছে ওইগুলোকে কেটে দিতে হবে। ওইগুলাকে কেটে দিলে উপরের এই ডালগুলা, এই যে উপরের এই ডালগুলা কিন্তু এখন আরো লম্বা হতে পারবে, বড় হতে পারবে। এবং এই ছোট ছোট ফুলগুলা, এই যে ফুল ফুটছে, এই ফুলগুলা কিন্তু এই যে এইভাবে ফলে পরিণত হয়ে গেছে অলরেডি, এগুলা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, যদি দ্রুত আমরা টমেটোকে বড় করতে চাই, টমেটো তো যত আগাম হবে, আমরা জানি যত আগাম হবে তত বেশি দাম পাওয়া যাবে। তো যেহেতু এটা খালি আকাশে করা, মানে খালি আকাশের নিচে এই ফসলটা করা, পলি শেডে কিন্তু করা হয়নি, খালি আকাশে যেহেতু এই গাছটা করা হয়েছে, এটা কিন্তু খুব বেশি দিন লাস্টিং করবে না, সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস কিন্তু এই গাছটা লাস্টিং করবে। তো এই কারণে যত দ্রুত আমরা ফলগুলোকে বড় করে বিক্রি করে ফেলতে পারি, তত তাড়াতাড়ি কিন্তু আমাদের লাভের অঙ্কটা মিলে যাবে, আমাদের ঘরে কিন্তু টাকাটা চলে আসবে। তো এই কারণেই ডালগুলো ছেঁটে দিতে হবে এবং টমেটোগুলোকে খুব দ্রুত বড় হওয়ার সুযোগ দিতে হবে। আমি একটু সাথে এই সামনের দিকের গাছগুলো দেখাচ্ছিলাম, আমি একটু ভিতরের দিকের গাছগুলো দেখাবো। ওই পাশের গাছগুলো কিন্তু আজকে তুলে ফেলা হয়েছে, ওইভাবে ফাঁকা করে দেওয়া হয়েছে। এই যে এইদিকে কিন্তু পুরা পাতা এখনো কাটা হয়নি, মানে ভিডিওতে দেখলে মনে হতে পারে যে শুধু পাতাই নাই, শুধু গাছ আর গাছ। এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু এই যে এরকমই ছিল পুরা জমিটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো আছে, এই যে প্রচুর প্রচুর পরিমাণে, যে থোকায় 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 কিন্তু টমেটো ধরছে, ঝুলছে, এই যে থোকায় থোকায় কিন্তু টমেটো। এই যে এখানে এক থোকা টমেটো, এখানে দেখেন একই গাছের এখানে কত টমেটো, কত টমেটো ধরছে। এই যে এরকম থোকায় থোকায় কিন্তু টমেটো ধরে থাকে এই জাতগুলা। কিন্তু যদি এরকম গাছগুলা শুধু পাতাতে জঙ্গল হয়ে থাকে, তখন কিন্তু টমেটো গুলা সঠিক আলো বাতাস পাবে না। এই যে এই জায়গাটা যদি দেখাই, এই জায়গাটা যে পরিমাণে জঙ্গল বেঁধে আছে, এখানে কি উপর থেকে আলোটা নিচ পর্যন্ত যাবে? কিন্তু নিচে কিন্তু সব ফলগুলো এই যে ঝুলে আছে। যদি পাতাগুলোকে, এই যে বয়স্ক পাতাগুলাকে, যদি যে বাড়তি পাতাগুলো আছে, যে এই ডালটা, এই ডালটা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, এটা কিন্তু শুধু পাতাই হতে থাকবে, এটা থেকে কিন্তু কোনো ফুল বের হবে না। এই ডালটাকে আমাদের ভেঙে দিতে হবে। তো এভাবে কেটেই ওই পাশটা ফাঁকা করা হয়েছে। আজকে বড় টমেটোগুলো তুলে ফেলা হয়েছিল, এটা হয়তো আগামী সপ্তাহে এই টমেটোগুলোই বড় হয়ে যাবে, ওইগুলো তুলে ফেলা হবে। তো আজকে আপনাদেরকে আমার এটাই জানানোর বিষয় ছিল, সেটা হলো যদি আমরা টমেটো আগাম চাষ করতে চাই এবং যদি সঠিক বাজারটাকে ধরতে চাই, মানে উচ্চ মূল্যে যদি এটা বিক্রি করতে চাই, তাহলে অবশ্যই কিন্তু দ্রুত টমেটোকে বড় করার জন্য শুধু হরমোন স্প্রে করলে হবে না, আমাদের নিচের দিকের বয়স্ক পাতাগুলোকে কেটে দিতে হবে, তাহলেই কিন্তু ছোট টমেটোগুলো খুব দ্রুত বড় হওয়ার সুযোগ পাবে। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমি মোটামুটি আপনাদেরকে উপকার করার মতো কিছু তথ্য দিতে পেরেছি, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।